আজকে দেখাবো। আজকে আপনারা আমার ফেস দেখার দরকার নাই। তো আজকে আমরা সৌদি আরবে যারা অবৈধ লোক আসেন, তো অবৈধ লোকের আপনারা দেশে যাওয়ার যেই নিয়ম এম্বাসির মাধ্যমে, তো সেটাই আজকে আপনাদের এখানে আমি একেবারে যেই এম্বাসি থেকে যেটা বলা হয়েছে এই পর্যন্ত আমি আপনাদের এখন পইরা শোনাইতে আসি, ঠিক আছে? তো আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ সৌদি আরবে এরকম হাজার হাজার আমাদের প্রবাসী বাংলাদেশিরা আছেন অবৈধ, তো দেশে যাওয়া কিন্তু অনেক ক্রিটিক্যাল। হয়তো পুলিশের কাছে আত্মসমর্পণ কইরা ধরা দিয়া যাইতে হয়, কয়েকদিন জেল খাইটা, আর নয়তো এই দূতাবাসের মাধ্যমে যাইতে হয় যদি আপনার আকামা এক্সপায়ার থাকে। তো আর যাদের অন্যান্য সমস্যা আছে তাদের, তো এখানে সব কিছু বিস্তারিত আলোচনা করা আছে। তো আমি আপনাদের এখন পড়া শোনাইতে আসি। তো আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে Hello KSA চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন দিবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই জানি ভিডিওটা দেখতে পারে, জানতে পারে। তো সবাই তো আর এরকম এই ধরনের ভিডিও পায় না, আর পাইলেও অনেকে এইগুলা সার্চ করে না, দেখে না, তো ভিডিওর মাধ্যমে তারা হয়তো জানতে পারে। তো এখানে যে দেখেন আউটপাসের আবেদন সংক্রান্ত তথ্যাবলী, ইকামা এক্সপায়ার ও হুরুপ, অনলাইনে নতুন আবেদন। তো আপনারা অনলাইনেও এখানে আবেদন করতে পারবেন। তো অনলাইনে থেকে সরাসরি আপনারা সেখানে গিয়ে আবেদন করাটা ভালো। এই যে এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, কত অসংখ্য মানুষ বিভিন্ন সেবার জন্য দূতাবাসে গেছে। তো এখন থেকে দূতাবাসে সরাসরি যাওয়া ছাড়াই অনলাইনে এক্সিট ভিসা প্রাপ্তির সহায়তার জন্য আবেদন করা যাবে। এ বিষয়ে বিস্তারিত নিচে তুলে ধরা হলো। স্পেশাল এক্সিট প্রোগ্রাম, যাদের ইকামা কোম্পানি মুয়াসাসার অধীনে নিবন্ধিত এবং ইকামার মেয়াদ শেষ হওয়ার কারণে ফাইনাল এক্সিট বিষয়ে দেশে যাওয়া সম্ভব হচ্ছে না অথবা স্পন্সর হুরুপ পলাতক মর্মে রিপোর্ট করেছে দিয়েছে, তাদের দেশে ফিরে যাওয়ার এক্সিট ভিসা প্রাপ্তির প্রক্রিয়ায় স্পেশাল এক্সিট প্রোগ্রাম। তো এই স্পেশাল এক্সিট প্রোগ্রাম যেটা, সেটার একটা সংক্ষিপ্ত এখানে সারমর্ম আকারে দিছে। তো এখন এসে যারা এই সেবা গ্রহণের উপযুক্ত, তো যারা এই সেবা পাইবেন তারা ক নাম্বার এখানে দিছে। তো যাদের স্পন্সর অথবা কফিলের শরিকা মুয়াসাসা সৌদি আরবের রিয়াদ, তো আল কাসিম, হাইল, আল জুফ, নর্দার্ন বর্ডার এবং পূর্বাঞ্চল প্রদেশের বিভিন্ন শহরের মক্তব আমেলের আওতায় খাওয়া হয়েছে। যাদের ইকামা মেয়াদ শেষ, গ হয়েছে নতুন আসার পর ইকামা হয়নি, গ হয়েছে যাদের হুরুপ রয়েছে, উম হয়েছে ইকামার মেয়াদ শেষ হওয়ায় সায়েক খাস ও আমিল মঞ্জিল পেশার কর্মীগণ। তো এখানে যারা এই সেবাগুলা পাইবেন, এখানে একেবারে ক থেকে আপনার এই উম পর্যন্ত এখানে পাঁচটা ধারা দেওয়া হয়েছে, এই ধারাতে বলা হয়েছে। তো যারা এই সেবা গ্রহণের উপযুক্ত নন আর যারা এই সেবা পাইবেন না, কারা পাইবেন না? যাদের নামে থানা অথবা আদালতে মামলা রয়েছে, যারা ওয়ান্টেড মাতলুব, ইতোপূর্বে প্রদত্ত এক্সিট ভিসায় নির্ধারিত সময়ে দেশে ফেরত যাননি, এই নারী গৃহকর্মীগণ ইত্যাদি। তো যারা আগে একবার আবেদন করছিলেন এক্সিট ভিসার জন্য, এক্সিটের যে আপনার ফ্লাইটে যে ডেট ছিল সেই ডেটের ভিতরে যারা যান নাই তারা আর আবেদন করতে পারবেন না। আর রয়েছে যারা গৃহকর্মী আছেন তারা, আর তো এখানে বলা আছে ওয়ান্টেড যারা তারা। এরপরে ইকামার মেয়াদ শেষ হয় কর্মীদের ক্ষেত্রে, যাদের আকামা শুধু এক্সপায়ার্ড হয়ে গেছে তাদের ক্ষেত্রে এখানে ইকামার মেয়াদ শেষ হওয়ায় কর্মীদের রিয়াদ মাকতাব আমেল অধীনস্থ শরিকা মুয়াসসাসার কর্মীদের আবেদন দূতাবাসের মাধ্যমে রিয়াদ মাকতাব আমেলে জমা প্রদান করা হবে। তো এখানে বলা হয়েছে আপনার এই যারা রিয়াদের অধীনস্থ আপনাদের কফিলে যেসব মক্তব আমেল অথবা মুয়াসসাসা আছে, আপনাদের শুধু এম্বাসিতে গিয়ে আবেদন করলেই তারা বাকি সমস্ত কিছু এম্বাসির মাধ্যমে কইরা দিব। আর যারা হয়েছে অন্যান্য শহরের বাহিরে কফিল, তাদের হয়েছে আপনার নিজের করতে হইব, এইটি পার্সেন্ট আপনাদের নিজের করতে হইব। এখানে আপনারা পড়লেই বুঝতে পারবেন। তো এখানে এসে যে কি বলা হয়েছে যে মক্তব আমেল কর্তৃপক্ষ তাদের প্রক্রিয়া শেষে দূতাবাসে এক্সিট ভিসার ক্লিয়ারেন্স সরবরাহ করবে। তো এখানে এসে মক্তব আমেল বলছে তাদের যেসব প্রক্রিয়া আছে এক্সিট ভিসার সেগুলোর ক্লিয়ারেন্স আপনার দূতাবাসে তারা সরবরাহ করব। তো এক্সিট ক্লিয়ারেন্স দূতাবাসে আসার পরে কর্মীর মূল ইকামা ও মেয়াদ সহ পাসপোর্টের কপি দূতাবাসে জমা প্রদান করলে তা জাওয়াজাতে প্রেরণ করা হবে। তো যখন আপনার মক্তব আমেল থেকে আপনার সব কিছু ক্লিয়ারেন্স আপনার দূতাবাসে সরবরাহ করব, তো সরবরাহ করার পরে আপনার আবার এম্বাসিতে যাইয়া আপনার আকামার ফটোকপি এবং যে পাসপোর্টের মেয়াদ আছে সেই মেয়াদের ফটোকপি যদি আপনি এম্বাসিতে জমা দেন তাহলে এম্বাসি সেটা আবার জাওয়াজাতে আপনার প্রেরণ করবে। তো জাওয়াজাত কর্তৃপক্ষ কর্তৃক এক্সিট ভিসা প্রাপ্তির পর দূতাবাসে ভিসা কপি প্রেরণ করবে। এই কার্যক্রমের প্রতিটি ধাপের হালনাগাদ তথ্য দূতাবাসের ওয়েবসাইটে আপনারা জানতে পারবেন। এখানে সার্চ বাই ইকামা নাম্বার দিলেই আপনারা আপনাদের যে আপডেট আছে সেটা জানতে পারবেন। তো এখানে তো উপরে কি বলছে বুঝতে পারতেছেন। তো আমি বিস্তারিত বাংলায় পড়লে ভিডিওটা বড় হয়ে যাইব। তো এ খ হয়েছে রিয়াদ ছাড়া অন্যান্য মক্তব আমেলের অধীনস্থ শরিকা মুয়াসাসার কর্মীদের আবেদনের ক্ষেত্রে দূতাবাসের সুপারিশপত্র সরাসরি আবেদনকারীদের হাতে হাতে দেওয়া হবে। যারা এসে রিয়াদের বাইরে যাদের আপনার রয়েছে মুয়াসাসা মক্তব আমেল, তো তাদের এসে সরাসরি হাতে আপনার যে সুপারিশপত্র আছে সেটা হাতে হাতে দেওয়া হইব এবং সংশ্লিষ্ট মক্তব আমেলে জমা দেওয়ার জন্য, এবং আপনার নিজের যাইয়া আপনার সেটা আপনার কফিলে যে মক্তব আমেল আছে সেই মক্তব আমেলে জমা দিতে হইব। তো সংশ্লিষ্ট মক্তব আমেল হতে এক্সিট ক্লিয়ারেন্স পাওয়ার পর ক্লিয়ারেন্সের উল্লেখিত জাওয়াজাতে গিয়া, তো মক্তব আমেল থেকে আপনার যেই ই দিব, এই যে এক্সিট ক্লিয়ারেন্স দিব, সেই ক্লিয়ারেন্স আপনি পাওয়ার পরে আবার আপনার সশরীরে আপনার এসে যাওয়া যাওয়াজাতে গিয়া সশরীরে এক্সিট ভিসা সংগ্রহ করতে করে নিতে হবে। তো বুঝতে পারতেছেন সব কিছু কিন্তু নিজেরই করতে হইব, ঠিক আছে? শুধু তার একটা সুপারিশপত্র দিব আপনার দূতাবাস থেকে, তো এটা নিয়ে বাকি সব কাজ নিজের করতে হয়। এরপরে গ নাম্বার রয়েছে রিয়াদে কফিল এমন ছায়াখাস ও আমেল মঞ্জিল পেশার কর্মীগণের যাদের ইকামা মেয়াদ শেষ হয়ে গিয়েছে তারা আবেদনের পর দূতাবাস কর্তৃক প্রদত্ত অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী নির্ধারিত দিনে দূতাবাসে এসে মূল ইকামা ও মেয়াদ সহ পাসপোর্টের কপি জমা প্রদান করে যাবেন। তো এখানে যারা আছেন সাওয়াক্কাস আর আমিল মঞ্জিল যেগুলো ডোমেস্টিক ভিসার, যারা রিয়াদের আন্ডারে আছেন, রিয়াদের কপির আন্ডারে আছেন, তো আপনারা ওই যে অ্যাপয়েন্টমেন্ট পাইবেন যে দূতাবাসের, সেই অ্যাপয়েন্টমেন্টে যে দিন দেওয়া থাকবে সেই দিনে যাই আপনারা আপনাদের আকামা এবং পাসপোর্ট কপি তারা আপনারা জমা দিয়ে আসবেন। তো মূল ইকামা সহ জাওয়াজাত জাওয়াজাতে আবেদন প্রেরণ করার এক্সিট ভিসা প্রদান করলে আবেদনকারীকে সরবরাহ করা হবে। এরপরে জাওয়াজাত থেকে সব কিছু ঠিকঠাক করে দিলে এরপরে এসে যে আপনার দূতাবাসে সেটা আবার যখন আসবো, এরপরে দূতাবাস আপনার সেটা এই যে আবেদনকারী সরবরাহ করা হবে। তো পরে এই দূতাবাস আপনাদের সেটা আপনাদের হাতে দিয়ে দিব। দুই নম্বর এখানে বলা হয়েছে হুরুপ্রাপ্ত এক্সিট ভিসা পাওয়ার প্রক্রিয়া। তো এক নম্বরে যারা হুরুপ আছেন আপনাদের ক্ষেত্রে, তো রিয়াদে কফিল এমন হুরুপপ্রাপ্ত কর্মীগণের আবেদনের পর দূতাবাস কর্তৃক প্রদত্ত অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী নির্ধারিত দিনে দূতাবাসে এসে মূল ইকামা ও মেয়াদ সহ পাসপোর্টের কপি জমা প্রদান করে যাবেন। তো এই উপরের ওই নিয়ম একই এখানেও। তো এরপরে এসে মূল ইকামা সহ জাওয়াজাত জাওয়াজাতে আবেদন প্রেরণ করার এক্সিট ভিসা প্রদান করলে আবেদনকারীকে সরবরাহ করা হবে। এই উপরে যেরকম ছিল ঠিক ওরকমই। তো রিয়াদের বাইরের কফিল এমন হুরুপপ্রাপ্ত কর্মীগণের আবেদনের পর দূতাবাস কর্তৃক প্রদত্ত অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী নির্ধারিত দিনে দূতাবাসে আসতে হবে। তো যাদের এসে আপনার রিয়াদের বাইরে মক্তবা মেল, তো এরা এসে এইখানে যেই অ্যাপয়েন্টমেন্ট থাকবো সেই অ্যাপয়েন্টমেন্টে যে নির্ধারিত দিন থাকবো সেই দিনে আপনাদের আবার যাইয়া এইতে আপনাদের দূতাবাসে এই যে আসতে হবে। তো সেদিনেই দূতাবাসের সুপারিশপত্র আবেদনকারীদের হাতে সরাসরি দিয়ে দেওয়া হবে। তো ওই দিনে আপনারা এই সুপারিশপত্র পেয়ে যাবেন। এরপরে দূতাবাসের পত্র নিয়ে সংশ্লিষ্ট জাওয়াজাতে গিয়ে এক্সিট ভিসা সংগ্রহ করতে হবে। আপনারা যে পেপারটা দিব সেই পেপারটা নিয়ে আবার আপনার জাওয়াজাতে যাইতে হইব, আপনার কপিলে জাওয়াজাতে গিয়ে এরপরে এক্সিট ভিসা সংগ্রহ করতে হইব। এইগুলো কিন্তু হুরুপ্রাপ্তদের ক্ষেত্রে। তো যাদের নামে থানা বা আদালতে মামলা রয়েছে কিংবা ওয়ান্টেড মাতলুব, তাদেরকে অবশ্যই তলবকারী কর্তৃপক্ষের নিকট হাজির হয়ে মামলা নিষ্পত্তি করে দেশে ফিরে যেতে হবে। নতুন আবেদন করতে লিঙ্কে আবেদন আবেদন করতে কিংবা আবেদনের অবস্থা জানতে কোথাও ফোন করা কিংবা দূতাবাসে সরাসরি আসার প্রয়োজন নেই। নতুন আবেদন করতে চাইলে এখানে যদি যারা নতুনভাবে আবেদন করবেন নিউ অ্যাপ্লিকেশন এখানে করতে পারবেন। লিঙ্কে গিয়ে আবেদন করা যাবে। আবেদনের হালনাগাদ তথ্য এখন থেকে দূতাবাসের ওয়েবসাইটে এখানে সার্চ দিলে জানা, ইকামার নাম্বার দিয়ে সার্চ করলেই জানা যাবে। সার্চ দেওয়ার পর দূতাবাসের আসার জন্য অ্যাপয়েন্টমেন্ট দেয়া থাকলে তা প্রিন্ট করে চাহিদা ডকুমেন্ট সহ নির্ধারিত দিন ও সময়ে দূতাবাসে আসতে হবে। তো এখানে বলা হয়েছে যদি ইতে এম্বাসিতে যাওয়ার জন্য আপনার যদি কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকে সেই অ্যাপয়েন্টমেন্ট আপনার কপি প্রিন্ট করতে হইব আর কি, ফটোকপি করে নেবেন। সেই ফটোকপি করে আপনার যেসব ডকুমেন্টস লাগবে বাকি এইগুলা নিয়ে দূতাবাসে যাইতে হইব। উপরের নিয়মগুলো পরে বুঝে আমি স্বেচ্ছায় আবেদন করতে ইচ্ছুক। আবেদনে প্রদত্ত তথ্য সমূহ সঠিক মর্মে ঘোষণা দিচ্ছি। কোনো মিথ্যা কিংবা ভুল তথ্য প্রদান করলে তার দায় আবেদনকারীর উপরেই বর্তাবে। আবেদন করতে নিচের special exit program application form বাটনে ক্লিক করে পরবর্তী পেজে প্রবেশ করুন। অনলাইনে করতে চাইলে তো এখানে এসে বাটন তো এখানে দেখা যাইতেছে নাই, ঠিক আছে, তারা কিভাবে বলছে এখানে তো দেখা যাইতেছে না। হ্যাঁ, স্পেশাল আউট পাশের জন্য আবেদন, এই যে সম্ভবত এখান থেকে লগ ইন করে আপনার জানতে পারবেন। তো আশা করছি ভিডিওটা আপনারা বুঝতে পারতেছেন। যারা আপনারা যাইবেন এরকম স্পেশাল এক্সিটের মাধ্যমে, এম্বাসির মাধ্যমে। তো তারা কিন্তু এখানে যে মর্মগুলা বলা আছে, যে শর্তগুলা বলা আছে, এই শর্তের ভিতরে এই শর্ত মাইনে আপনার দেশে যাইতে হইব। আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে অন্যরা জানতে পারে। আপনাদের আরও কিছু জানা থাকলে ভিডিও নিয়ে নিচে অবশ্যই কমেন্ট করবেন, ফেসবুক থেকে দেখলে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকে রাখি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।